বছর যায়, ফুরায় দিন, তিলোত্তমা বিচারহীন। কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসক তরুণীর নৃশংস হত্যার এক বছর পেরিয়ে গেলেও বিচার না পাওয়ার যন্ত্রণায় জর্জরিত বাঙালি আবারও পথে নামল। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফোরামের আহ্বানে এবং শ্যামপুর কালচারাল সোসাইটির তত্ত্বাবধানে 9ই আগস্ট বিকেলে শ্যামপুর মোড়ে বিদ্যাসাগর মূর্তির পাদদেশে অভয়া স্মরণে সামিল হন সর্বস্তরের মানুষ। উপস্থিত ছিলেন শিক্ষক ও সমাজসেবী জয়ন্ত খাটুয়া, কবি ভগীরথ মণ্ডল, কবি নিতাই প্রামাণিক সহ সাধারণ মানুষজন।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
এক বছর হয়ে গেল, অভয়ার ন্যায় বিচার হলো না কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এক বছর হয়ে গেল, অভয়ার বিচার হলো না কেন? রাজ্য সরকার জবাব দাও। এই ব্যাপারে সিবিআই।